তো আজকের মতো এটুকু। যারা আমাদের ভিডিও দেখে আসবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন, Leo Bangladesh এর রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আর সালাম ভিউয়ার্স, আজকে আমরা sports হাউস গ্যালারি থেকে আসছি Leo Bangladesh চ্যানেল থেকে। যারা Leo Bangladesh চ্যানেল প্রতিনিয়ত দেখেন তাদের প্রতিদিন আপডেট থাকে যে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমরা সেক্ষেত্রে আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার এই orbitec bike. এটা হচ্ছে like fitness ব্র্যান্ডের orbitec bike, যাদের বাজেট কম, কম বাজেটের একটা বাইক। এটা হচ্ছে আপনার থ্রি ইন ওয়ান। এটা চাইলে আপনি সাইক্লিং করতে পারবেন, এই দৌড়াতে পারবেন, চাইলে সুইমিং করতে পারবেন। আর এটা একটা ছোটো মিটার দেওয়া থাকবে, মিটারের মাধ্যমে আপনি time, pulse, distance kilo speed show করতে পারবেন। তো আজকে আমি দেখাই দিচ্ছি যে এই এই বাইকটা অনেকে বলেন যে এটা চালাবো কীভাবে, একটা ছোটো বাচ্চা চালাতে পারে। তো আমি আজকে ভিডিওটা একটা বাচ্চা দিয়ে চালাবো, আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওটা। যারা লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন তারা অবশ্যই আমাদের শোরুম আসলে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো Leo Bangladesh রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আজকে দেখেন আমাদের একটা ছোট্ট বাচ্চা, মাত্র বারো বছর ছেলে, ও কি সুন্দর চালাচ্ছে দেখেন। বাবাটা হেল্প করো তো। হ্যাঁ, বসে করলে সাইকেলিং, বসে যখন চালাবে এটা হবে সাইকেলিংয়ের কাজটা। এই দেখেন হাতলের হাতলের পায়ের কাজটা দেখেন, আর ও চালাচ্ছে বসে, একবারে ইজি। এটা এখন দৌড়াচ্ছে সে, দাঁড়াগুলো দৌড়ানোর কাজ করে, পুরো ফুল বডিটাই আপনি মুভ করতেছে। আর হাতলের মাধ্যমে আপনার শোল্ডার এবং পিঠের যে মেরুদণ্ডের কাজটা হয়ে যাচ্ছে। আর যখন বসে করবে, বসে হাতল ধরে করবে, এটা হবে আপনার সুইমিংয়ের কাজ। এই যে এই এই শোল্ডারের কাজটা পুরোপুরি হচ্ছে এবং পেটের ব্যায়ামটা হয়। হ্যাঁ, এটা হচ্ছে খুবই স্মুথ। আর এই এখানে একটা হুইল দেওয়া আছে, ফাইবারের হুইল। এই ফাইবারের হুইলের মাধ্যমে আপনি এটা আপনার ব্যালেন্সটা ঠিক রাখতে পারবেন। আর এই মোড অপশনে আপনি চাইলে মিটারটাকে কন্ট্রোল করতে পারবেন। অনেক আছে যে হাতল লড়ে প্রবলেম হয়, সো তারা চাইলে এই হাতলটাকে খুলে এখানে সেট করতে পারবেন। শুধু সাইকেলের কারণে, সাইকেল চালানোর সময় এখানে সেট করে নিতে পারবেন। এখানে সেট করে নিলে এটা স্টিল থাকবে, নড়বে না। আর তুমি চালালা, হ্যাঁ, তোমার কি কষ্ট হয়েছে?
না, কোনো কষ্ট নেই, অনেক আরাম লাগছে, দৌড়ানোর মতনই ফিল আসে।
অনেক অনেক মানে দৌড়ানোর মতোই ফিল আসতেছে। মানে এটা হচ্ছে ও বলতেছে যে কোনো কষ্ট লাগে না, এটা হচ্ছে ফিলিংসটা হচ্ছে দৌড়ানোর মতো, রাস্তায় দৌড়াবেন না এরকমই লাগবে, কোনো কষ্ট হবে না। তো এটা হচ্ছে আপনার এই এই বাসা যারা হোম ইউজে কম বাজেটে এবং কম প্লেসে দেখেন, মাত্র আমার টাচটা যদি ফলো করেন দুই ফিট জায়গায়, মানে দুই ফিট আড়াই ফিট জায়গা হলে আপনি এটা নিতে বসাতে পারবেন। আর একটা কথা, ও তো ফ্রিভাবে চালালো, এখান থেকে কন্ট্রোলিং আছে। আপনি যদি এখানে হার্ড লুজ করেন, এই পেডালটা হার্ড লুজ হবে, হ্যাঁ, তখন শক্তি লাগবে। এখন যদি দেখেন আমি প্লাস করে দিচ্ছি, এখন সে চালাবে, চালালে তার এখন কষ্ট হবে। এখন সে চালাতে চালাতে আসে, দেখেন ওর কষ্ট হচ্ছে, এখন এখন পেডালটা হার্ড হয়ে গেল। তো এটা হচ্ছে যারা কমার্শিয়ালভাবে ইউজ করতে চান তারা এটাকে হার্ড করে নেবেন, তাহলে এটা হার্ড হয়ে যাবে। তো মূলত হচ্ছে একটা orbitec bike দিয়ে আপনি এই সাইকেলিং, সুইমিং প্লাস রানিং তিনটে ব্যায়াম করতে পারতেছেন। যাদের বাসায় কম বাজেট তাদের জন্য পারফেক্ট একটা এই orbitec bike. আর যারা আমাদের ভিডিও রেফারেন্স দিবেন Leo Bangladesh, Leo Bangladesh থেকে আসলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমি কিছু হতে বাচ্চা মুখে শুনবো, তো দেখি ও কী বলে, ওটা চালাইছে, ওর ওর ফিলিংসটা আসলে কি।
ভাই আগেরটা তো একটু লুজ ছিল, এখন এত হার্ড হয়ে গেছে, এটা চালাইতে গেলে ঘাম পড়বই। এক মিনিটে দশ
আচ্ছা, এক মিনিটে ঘাম পড়বে, কারণ ও বলতেছে যে ঘাম পড়বে কারণ এটা এখন হার্ড, কারণ এটা আপনি হার্ড লুজ করতে পারবেন।
এক মিনিটে ঘাম পড়বই।
আর ওই যে চালাইছে, এই চালানোর কন্ট্রোলিংটা দেখেন এখানে দেওয়া আছে,
এই যে এখন এখন এটাকে লুজ করে চালাবো, আপনাদের দেখাচ্ছি।
এখন লুজ করতেছি, লুজ করে চাইলে এটা ফ্রিভাবে চলে।
দেখেন দাঁড়ানোর আর কি চলতেছে।
এই যে এখন ফ্রি হয়ে গেল, এখন হচ্ছে ফ্রি। তো যারা আপনার বাসায় হোমের জন্য চাচ্ছেন যে আমি একের ভিতরে চারটে ব্যায়াম করতে চাচ্ছি, তার জন্য পারফেক্ট একটা জিনিস। অনেক ট্রেডমিলের বাজেট হয় না, তো তার যারা ট্রেডমিল বাজেট হয় না তার জন্য এটা পারফেক্ট। আর সিটটাকে অনেকের হাইট ওয়েট সমস্যা থাকে, সিটটাকে চাইলে এখান থেকে কন্ট্রোলিং দেওয়া আছে, আপনি সিটটাকে উঁচা নিচু করতে পারবেন সিটটাকে। আর সিটটাও আপনার খুবই সফট একটা সিট দেওয়া আছে, খুব সফটনেস। আর এক রুম থেকে আরেক রুম যদি মুভমেন্ট করতে চান সেক্ষেত্রে এই যে দেখেন আমাদের এখানে দুটো চাকা দেওয়া আছে, আপনি চাকার মাধ্যমে এই এটা এক রুম থেকে এক রুম নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে ফোন দেবেন তারা অবশ্যই আমাদের এই ফোন দিলে আমরা এটা পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে। আপনি টাকা পে করতে হবে না, আপনি প্রোডাক্ট পেয়ে টাকা পে করবেন। আর যারা আমাদের শোরুম আসতে চান, শোরুমের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, সাতাশে এ sports হাউস। আর আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যারা বিস্তারিত জানতে চান তারা অবশ্যই এই আমার শোরুম ভিজিট করতে পারবেন, অর্থাৎ স্ক্রিনে ফোন দিয়ে আসতে পারবেন। আর Leo Bangladesh এ যারা রেফারেন্স দেবেন তারা অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আজকের মতো এটুকু। যারা আমাদের ভিডিও দেখে আসবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন, Leo Bangladesh এর রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আর ভালো থাকবেন। আর নেক্সটে কী ভিডিও দেখতে চাচ্ছেন, কোনো প্রোডাক্ট দেখতে চাইলে আমাকে নক দিবেন, মেসেজ দিবেন, আমি সেম প্রোডাক্টটা দেখাবো। আমাদের sports হাউসে সব ধরনের প্রোডাক্ট পাবেন। তো ভালো থাকবেন। আর যারা স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন অবশ্যই Leo Bangladesh এর রেফারেন্স দিবেন, আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।